সেটা যেন আশি টাকার নিচে কোনো সিগারেট পাওয়া যাবে না, এটা হলো আমাদের একটা দাবি। এটার কারণটা হলো, আপনি যখনই বিভিন্ন স্তরের অপশন রাখবেন, মানুষের মধ্যে ওইটার দাম বাড়লে ওটাতে সুইচ করা, এই ধরনের টেন্ডেন্সি তৈরি হওয়ার সুযোগ থাকে। আমরা চাচ্ছি যে লো এবং মিডিয়ামটা এটা যেন একটা টিয়ার অর্থাৎ কনভার্ট করা হয়, অর্থাৎ মার্জ করা হয়।
দামটা আমরা এমনভাবে বাড়াতে হবে যে ইনফ্লেশনটা যে হারে হচ্ছে আমার দামটা যাতে তার থেকে বেশি হয়। সো যে পরিমাণ দাম কম বাড়াবে সেই পরিমাণে মানুষের কনজামশন কমবে না। এটা এক ধরনের আসক্তিমূলক একটা জিনিস, আমরা চাবো কিছু খাই কিছু খাই। আগে যেখানে পাঁচটা খেতাম এখন দাম বাড়ানোর কারণে হয়তো বা তিনটা খাবো। সো হয়তো বা আমাদের কনজামশনটা একবারে কমে আসবে না। তো অবভিয়াসলি আমরা আমাদের নিজেদের ব্যক্তি জীবন থেকেই বুঝতে পারি যখন কোনো কিছুর দাম কমে যায় আমরা ধীরে ধীরে সেটার কনজামশনটা কমাতে পারি। সো আমরা বলতে পারি যে সেই ক্ষেত্রে অবশ্যই এটা আমাদেরকে ব্যক্তিগতভাবে এটা আমাদেরকে হেল্প করছে, আমরা যাতে আরো সুস্থভাবে আমাদের জীবনকে বাঁচাতে পারি, আমরা চলতে পারি, সেই জন্যই এই মেকানিজমটা আমাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ। এবং যেটা নাদির ভাই প্রথমে যেটা বললেন যে এই ট্যাক্সটা বাড়ানোর ক্ষেত্রে আমাদেরকে প্রথমেই যেটা মাথায় রাখতে হবে, যে কথাটা আমি বলেছি এফেক্টিভ ট্যাক্স ইনক্রিজ, তার মানে দামটা আমরা এমনভাবে বাড়াতে হবে যে ইনফ্লেশনটা যে হারে হচ্ছে আমার দামটা যাতে তার থেকে বেশি হয়। এবং এটার কারণটা খুব সাধারণ, কারণটা হচ্ছে হলো যাতে এটা আমার ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। তারা আমাদের ইয়াং পপুলেশন আছে, তারা কিন্তু যখন ঢোকে এই সিগারেট কনজামশনটার মধ্যে, তাদের তারা কিন্তু অবশ্যই এক ধরনের, আমরা যারা চাকরি বাকরি করি বা যারা বড়, তাদের যে পরিমাণ ইনকাম আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ইনকাম প্রেশারটা অনেক বেশি হবে। এবং তাদের এই যে কারণেই আমি বলতে চাই যে নিচু স্তর বা মধ্য স্তরের সিগারেটের দামটা আমার কাছে লাগে আরো অনেক বেশি বাড়ানো উচিত।
এখন এই সিগারেট আপনারা জানেন চারটা স্তরে দাম নির্ধারণ করা হয়, প্রিমিয়াম, হাই বা উচ্চ, তারপরে হচ্ছে মিডিয়াম এবং লো। আমরা চাচ্ছি যে লো এবং মিডিয়ামটা এটা যেন একটা টিয়ার অর্থাৎ কনভার্ট করা হয়, অর্থাৎ মার্জ করা হয়, একটা টিয়ার করা হয়। অর্থাৎ মিনিমাম প্রাইস এখন মিডিয়াম টায়ারে আশি টাকা, সেটা যেন আশি টাকার নিচে কোনো সিগারেট পাওয়া যাবে না, এটা হলো আমাদের একটা দাবি। এটার কারণটা হলো, আপনি যখনই বিভিন্ন স্তরের অপশন রাখবেন, মানুষের মধ্যে ওইটার দাম বাড়লে ওটাতে সুইচ করা, এই ধরনের টেন্ডেন্সি তৈরি হওয়ার সুযোগ থাকে। ওরা খায় একটা সিগারেট পাঁচ টাকা ছয় টাকা দিয়ে, কিন্তু খুব ভালোভাবে খেয়াল করেন এই সিগারেট খাওয়ার কারণে সে কিন্তু অসুস্থ হচ্ছে, এবং সে অসুস্থ হলে যে খরচটা হয় সেটা আমরা জানি। আমাদের এখন উনসত্তর শতাংশ বা সত্তর শতাংশ কিন্তু নিজের পকেট থেকে খরচ হয়। তাহলে সে অসুস্থ হলে খরচটা সরকার দিচ্ছে না, অসুস্থ হলে তার নিজের পকেট থেকেই খরচ করতে হচ্ছে। তা তাকে আমি অসুস্থ হওয়ার সুযোগ করে দিচ্ছি, এটা কি ভালো হচ্ছে? তাকে আমি সাহায্য করছি না ক্ষতি করছি, এটা একটু ভাবার বিষয় আছে। এবং কেন আমরা নিম্ন স্তর নিয়ে এত বেশি কথা বলছি, এটা কারণ হলো বাংলাদেশে যে সিগারেট কনজাম্পশন হয় তার majority more than seventy to eighty percent কিন্তু লো এবং মিডিয়াম। সো ওই ওই স্তরে যদি আপনি না কমাতে পারেন তাহলে ধূমপানের যে পরিমাণটা সেটা কিন্তু বাংলাদেশে কমানো সম্ভব না।